নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। আর দেখে তো বুঝতেই পারছেন আমি পায়রাডাঙ্গা থেকে ব্লগটা শুরু করলাম। আমি আছি এখন আমার বাবা বাড়িতে। তো এই যে আমাদেরকে একটু বেরোতে হবে, তো আমি, মা আর আমাদের পুচকু সোনা একটু বেরোবো। তো পুচকু সোনা যেই নার্সিংহোমে হয়েছিল না, রাধারানী নার্সিংহোম, তো সেখানেই আমাদেরকে আবার আজকে যেতে হচ্ছে। তো কেন যাচ্ছি, কি কারণ, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দাদাকে বারণ করলাম যেতে, কারণ সবাই মিলে আর যাচ্ছি না, আমি, মা আর পুচকু সোনা যাব। খুব বেশি কাজ নেই, আমাদের পাঁচ দশ মিনিটের মতো কাজ আছে ওখানে, তো সেই জন্যই যাওয়া। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে আবার হাজরাপুর থেকে আসবে, তো কে আসবে এখন আর বলছি না, তো আসলে তো আপনাদেরকে দেখাবোই। পুচকু সোনাকে দেখতে আসছে। তো আমি তো রেডি, মাও রেডি, আমাদের পুচকু সোনাকে এখন রেডি করব, রেডি করে আমরা বেরোবো। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের ছোট মামাম এখন নতুন জামা পরে রেডি হয়ে আমাদের সাথে যাবে বেরু বেরু করতে। এদিকে মা সোনাকে নিয়ে টোটোয় উঠে পড়েছে।
আমি, মা আর পুচকু সোনা বেরিয়ে পড়লাম। আর ডক্টর যদি আমাদের এখানে কোথাও বসতেন তো ভালো হতো, মানে পায়রাডাঙ্গাতে, কিন্তু উনি পায়রাডাঙ্গায় বসেন না, উনি আড়ংঘাটাতে বসেন, কিন্তু আড়ংঘাটাতে এখন যাওয়া সম্ভব না, তো সেই জন্য আমাকে রানাঘাটে যেতে হচ্ছে।
আর আজ আমাকে যেতে হচ্ছে আমার সেলাই কাটার জন্য। তো ডক্টর আমাকে আজকের ডেটটেই যেতে বলেছিলেন, তো সেই জন্যই যাচ্ছি। আর তার সাথে আমাদের পুচকুসোনাকেও একটু দেখিয়ে নেব, যদিও ডক্টর অন্য ডক্টর দেখানো হয়েছে পুচকুসোনার জন্য, তো তাও একটু দেখিয়ে নেব, কারণ ওকে তো আর বাড়িতে রেখে যাওয়া যাবে না, ওকে নিয়ে যেতে হচ্ছে। তো সেই জন্য ভাবলাম একবারে ওকেও একটু দেখিয়ে নেব।
তো ওখানে খুব বেশি সময় লাগার কথা না, কারণ সেলাই কাটার আছে আর হয়তো কিছু মেডিসিন লিখলে লিখতে পারে, তো মেডিসিন নিয়ে চলে আসবো।
এই যে দেখতে দেখতে আমরা চলে এলাম কোর্ট মোড়, রানাঘাট কোর্ট মোড়। তো এখান থেকে আর বেশি সময় লাগবে না, তিন চার মিনিট মতো হয়তো লাগবে, তো এক্ষুনি পৌঁছে যাব।
সারা রাস্তা মায়ের কাছে বকা খেতে খেতে এলাম, কারণ মা গাড়ি করতে চেয়েছিল, আমি বারণ করে এই যে টোটোতে আসলাম। তো সেই জন্য মা সারা রাস্তা আমাকে বকা দিতে দিতে এলো। আমি এখন ভালো আছি, তো সেই জন্যই বললাম যে টোটোতেই চলো।
যে যে আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম রাধারানী নার্সিংহোমে। আর আজকে বাড়িতে আসবে, মানে আমাদের পুচকুসোনাকে দেখতে আসবে সোনু আর সোনুর পাপা। তো এখানকার কাজ মিটে গেলে আমরা সোজা বাড়িতেই যাব। তো আরও অনেক কাজ ছিল, কিন্তু সেগুলো আজকে আর করা হবে না। এখন আপনাদের সাথে শেয়ার করব সোনুর কয়েকটা ভিডিও ক্লিপ ওর পাপা নিয়েছিল আমাদের বাড়িতে যখন আসে ওই সময়টাতে। তো এই যে সোনা এখন বহির্গাছি স্টেশনে আছে, ও এখন টিকিট কাটছে। আপনারা তো শুনলেনই যে ও বলল যে পায়রাডাঙ্গার একটা টিকিট, তো ঠিকঠাক টিকিটই কেটেছে ও।
দেখো না, আমি এখান থেকে three four five six seven eight nine. Video হচ্ছে তা nine sixty sixty one sixty two sixty four sixty five sixty sixty seven sixty eight sixty nine seventy seventy one seventy two seventy three seventy four.
কোথায় যাচ্ছি বলো তো দেখি।
কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি? আমি হলো আমি হলো মামা বাড়ি যাচ্ছি।
আচ্ছা, মামা বাড়ি কে কে আছে?
মিরন মামা, দিদুন,
আর
দাদু, এই মামা, এই বুনু, আর হলো এদিকে আছে একটা বাবা আছে।
শুধু দুষ্টুমি না?
আমরা আছি তো, দেখো চলে যাবো এক্ষুনি ভুরুম করে।
ঠিক আছে ঠিক আছে।
আজকের পরের দিন তুমি বাড়ি যাবা?
হুম হুম, লাগবে কিন্তু মাথায়, শোনা, মাথাটা ঢুকিয়ে না ওইদিকে।
হ্যাঁ, ওইখান ওর মধ্যে কেউ আছে, দেখো না, ওই কাগজটা নড়ছে।
আচ্ছা
বিড়াল সুন্দর হবে। হ্যাঁ, বিড়ালের মাথা দেখেছি।
আচ্ছা
না, বিড়ালের না কুকুরের মতন। কুকুরের মাথাটা অনেক সুন্দর সাদা কালারের, পুরো গাটা মনে হবে ককর মতন। ককর ককর মতন না, চুলগুলো কেমন এরকম সোজা সোজা, কিন্তু সোজা সোজা এমন সোজা অনেক সুন্দর লাগছে, অনেক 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 সুন্দর।
আচ্ছা,
দেখো না।
কই?
আমি
যেও না। কার পা বড়? হুম, এই এই এই।
আমার পা দেখো, আমার পা কত বড়।
হুম,
এদিকে আবার মাম্মামের ট্রেনের জন্য বসে থেকে থেকে ওর খিদে পেয়ে গিয়েছিলো, তো সেই জন্য কিছু একটা যে খাচ্ছে বসে বসে।
তো যে আমি সকালে আপনাদেরকে বলেছিলাম যে বাড়ি থেকে আসবে, তো চলে এসছে আমাদের পুচকু সোনাকে দেখতে, সোনুর পাপা আর সোনু। এই যে মামা বাবা জিলাপি নিয়ে এসছে, জিলাপি খাবে।
খাবা মা?
আমি খাবো না সোনা, আমার এখন খাওয়া বারণ, তুমি খাও।
একটুখানি চাতো না, চাতো।
আমি খাবো না সোনা,
এটা চেটে দাও,
আমি চেটে দিলে কে খাবে?
দাদা দাও।
বাবা বসে আমরা সব টিভি দেখছিলাম, তো ওরা এখন আসলো। মা যাচ্ছে আমার জন্য চা করতে আর সোনুর পাপার জন্য কফি বানাতে।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।